আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইস্টার সানডে, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইস্টার সানডে কি? ইস্টার সানডে হলো খ্রিস্ট ধর্মের সবচেয়ে শুভ দিন, যেদিন যীশুখ্রিস্ট মৃত্যুর 3 দিন পর পুনরুত্থিত হন। এটি শুধুমাত্র তার জীবিত হয়ে ওঠার উৎসব নয়, বরং আধ্যাত্মিকভাবে এটি জীবনের জাগরণের ও আশার বিজয়ের প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা ও এর গভীর তাৎপর্য। মৃত্যুর পরেও জীবন, আত্মার অমরত্ব। যিশুর পুনরুত্থান প্রমাণ করে জীবন কেবল দেহগত নয়, আত্মা অমর। এই বিশ্বাস আধ্যাত্মিক জীবনের ভিত্তি। বর্তমান উদাহরণ, একজন প্রিয়জনের মৃত্যু আমাদের কষ্ট দেয়, কিন্তু যখন আমরা ভাবি যে আত্মা অদৃশ্য হলেও বিলুপ্ত হয় না, তখন আমাদের কষ্টে শান্তি আসে। ইস্টার সানডে ওই চেতনাকে জাগিয়ে তোলে। আলো ফিরে আসে, অন্ধকার কখনো স্থায়ী নয়। গুড ফ্রাইডের অন্ধকারের পর আসে ইস্টার্নের আলো। এটি আধ্যাত্মিকভাবে বোঝায় জীবনে যত অন্ধকারই আসুক, শেষ পর্যন্ত আশাই জয়ী হয়। বর্তমান উদাহরণ, কেউ চাকরি হারিয়েছেন, ভেঙে পড়েছেন, কিন্তু কিছুদিন পর নতুন সুযোগ আসে, নতুন জীবন শুরু হয়। এটি যেন এক ধরনের পুনরুত্থান, যেমন যিশু আবার জীবিত হয়ে ওঠেন। নতুন আত্মজাগরণ, পুরনো সত্তার মৃত্যু। ইস্টার মানে পুরনো পাপ বা মিথ্যা আত্মপরিচয়ের মৃত্যু ও নতুন আলোকিত সত্তার জাগরণ। এটা এক গভীর আত্মিক রূপান্তরের প্রতীক। বর্তমান উদাহরণ, কেউ যখন আসক্তি, হিংসা বা অহংকার ত্যাগ করে আর নিজেকে নতুনভাবে গড়েন, তখন তিনি আধ্যাত্মিকভাবে পুনর্জন্ম লাভ করেন। ইস্টার এই পরিবর্তনের প্রতীক। আস্থা ও বিশ্বাসের বিজয়। যিশুর অনুসারীরা তার মৃত্যুতে ভেঙে পড়েছিল, কিন্তু পুনরুত্থানে তাদের বিশ্বাস ও আশা ফিরে আসে। ইস্টার হল ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাসের ফল। বর্তমান উদাহরণ, একজন মানুষ দীর্ঘদিন ধরে প্রার্থনা করছেন, কষ্ট সহ্য করছেন, হঠাৎ একদিন তার জীবনে আশীর্বাদ আসে, তখন বুঝি বিশ্বাস কখনো বৃথা যায় না। ইস্টার সানডে আমাদের শেখায় জীবন বারবার শুরু করা যায়, আত্মার অমর, আলো ফিরে আসে, বিশ্বাস সবকিছু সম্ভব করে তোলে। এই উপলব্ধি শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নয়, বরং প্রতিটি মানুষকে তার জীবন, সংগ্রাম ও জাগরণ নতুন চোখে দেখতে সাহায্য করে।
ইস্টার সানডে দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। ইস্টার সানডে কেবল যিশুর পুনরুত্থানের ধর্মীয় স্মরণ নয়, এটি দার্শনিকভাবে এক গভীর মানবিক উপলব্ধি। জীবন, মৃত্যু ও পুনর্জন্মের চক্র, আত্মার জাগরণ ও আশার অমরতা। এটি এমন একটি মুহূর্ত যা আমাদের জীবনে গভীর প্রশ্নগুলোর দিকে মুখ ফেরাতে বাধ্য করে। আমি কে? আমি কেন? ব্যর্থতা কি চূড়ান্ত? আশা কি নিরর্থক? মৃত্যুর মধ্যে দিয়েই জীবনের সন্ধান। দার্শনিকভাবে মৃত্যু কেবল এক অবসান নয়, বরং এক রূপান্তর। যিশুর মৃত্যু ছিল পুরনো চিন্তা, পাপ ও ভ্রান্তির মৃত্যু, আর তার পুনরুত্থান ছিল ন্যায়, ভালোবাসা ও সত্যের জাগরণ। বর্তমান উদাহরণ, একজন ব্যক্তি বড় একটা ব্যর্থতা বা সম্পর্ক ভঙ্গের পর ভেঙে পড়েন, কিন্তু সে ধ্বংসের মধ্যে থেকেই নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করেন। পুরনো আমির মৃত্যু হয়, নতুন আমির জন্ম হয়। অন্তর্জগতের বিবর্তন। ইস্টার্ন বোঝায় আমরা কেবল বাহ্যিক সত্তা নই, আমাদের প্রতিটি মুহূর্তে এক গভীর অভ্যন্তরীণ পরিবর্তনের সম্ভাবনা আছে। একে দার্শনিকরা বলেন বিকামিং, নিজেকে প্রতিফলিত নতুন করে গড়ে তোলা। বর্তমান উদাহরণ, একজন মানুষ যিনি অতীতে অহংকারী ছিলেন, কোনো এক অভিজ্ঞতার পর বিনয়ী হয়ে ওঠেন। এটি তার ভিতরের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, একটি ইস্টার্ন মুহূর্ত। আশা ও অর্থের সন্ধান। সান্তে বা কামুর মত অস্তিত্ববাদী দার্শনিকরা বলেছেন, জীবন নিজেই অর্থহীন, কিন্তু মানুষ নিজের কাজ ও বিশ্বাস দিয়ে জীবনের অর্থ সৃষ্টি করে। ইস্টার্ন এই সৃষ্টিশীলতার দৃষ্টান্ত। মৃত্যুর নৈরাশ্যের মধ্যেও নতুন অর্থ সৃষ্টি। বর্তমান উদাহরণ, যখন কেউ হতাশায় ডুবে যান কিন্তু নিজের পরিবারের জন্য লড়াই চালিয়ে যান, সেই চেষ্টা থেকেই জীবন অর্থ খুঁজে পায়। এটি ইস্টার্নের দার্শনিক চেতনার প্রতিফলন। সমাপ্তি নয়, ধারাবাহিকতার প্রতীক। দর্শনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেষ কি? ইস্টার্ন বলছে কোনো কিছুই চূড়ান্তভাবে শেষ নয়, প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। বর্তমান উদাহরণ, একটি চাকরি হারানো প্রথমে ভেঙে দেয়, কিন্তু পরবর্তীতে সেই মানুষই হয় উদ্যোক্তা। পুরনো অধ্যায়ের ইতি থেকেই শুরু হয় নতুন কাহিনী। ইস্টার সানডে আমাদের দার্শনিকভাবে শেখায়, জীবনে ধ্বংস মানেই পরাজয় নয়, নতুন সম্ভাবনা সবসময় অপেক্ষায় থাকে। মানুষ নিজেই নিজের অর্থ রচনা করে। আত্মার বিবর্তনই জীবনের প্রকৃত গন্তব্য। এই উপলব্ধি ধর্মের গণ্ডি ছাড়িয়ে গিয়ে সব মানুষের জন্যই প্রযোজ্য। যে কেউ এই দর্শন থেকে নিজের জীবনের নতুন দিশা পেতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।